ইষ্ট ছাড়া ঘরেই তৈরি করে নিতে পারবে বেকারির মতো নরম তুলতুলে পাউরুটি। নমস্কার বন্ধুরা, tripura ranna চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বেকারি স্টাইলে ইস্ট ছাড়া গ্যাসের চুলাতেই নরম তুলতুলে পাউরুটি তৈরি করে দেখাচ্ছি। তোমরা পুরো রেসিপিটা দেখো আর রেসিপির শুরুতেই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই রেসিপিটা পুরোটা যদি দেখো তাহলেই তোমরা নিজের ঘরে গ্যাসের চুলাতে বা লাকড়ির চুলাতেই পারফেক্টলি এই পাউরুটিটা তৈরি করতে পারবে। তাহলে চলো এই রুটিটা আমি কিভাবে তৈরি করছি তোমরা আমার সাথে থাকো। এখানে আমি একটি পাউরুটির জন্য আমার পরিমাণ মতো আমি এখানে আটা নিয়েছি। এই আটাটা কিন্তু আমাদের সবার ঘরেই থাকে, তোমরা চাইলে ময়দা দিয়েও কিন্তু পাউরুটিটা তৈরি করতে পারবে। আটার উপর আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর আমি যেরকম মিষ্টি খাই ওই পরিমাণে চিনি, আর দিয়ে দিয়েছি চায়ের চামচে 1 চামচ ভর্তি করে বেকিং পাউডার। আর এখন আমি দিয়ে দিলাম সরষার তেল জাল করে ঠান্ডা করে। তোমাদের ঘরে যদি সাদা তেল থাকে তাহলে ওইটা দিয়ে দিতে পারবে। এখানে আমি চায়ের চামচে 4 চামচ তেল দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি চায়ের চামচে 4 চামচ টক দই। এই টক দইটা যদি তোমাদের ঘরে তৈরি করা না থাকে তাহলে তোমরা গরুর দুধকে জাল করে হালকা একটু ঠান্ডা করে ওই দুধের মধ্যে লেবুর রস নিংড়ে তারপরে এই দুধটা দিয়ে দিতে পারো। টক থাকার কারণে এই পাউরুটিটা কিন্তু অনেকটাই সফট আর জালিদার হবে। এই টক দই আর বেকিং পাউডারটার জন্যই কিন্তু পাউরুটিটা এরকম হবে। আর বেকিং পাউডারটা যদি তোমাদের ঘরে না থাকে তাহলে 10 টাকা দামের যে ইনোর প্যাকেটটা পাওয়া যায় ওইটা এনে পুরোটা দিয়ে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। সব কিছু আমি একসঙ্গে মিশিয়ে এখন অল্প অল্প জল দিয়ে নরম একটা ডো তৈরি করে নিচ্ছি। আমরা আটা দিয়ে রুটির জন্য যেরকম ডো তৈরি করি তার চাইতে কিন্তু পাউরুটির ডোটা অনেকটাই নরম হবে। হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নিতে হবে, তাহলে পাউরুটিটা খুবই সফট হবে। এখন আমি এই থালাটা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। 15 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু মাখাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন আমি হাতে এইভাবে তেল লাগিয়ে এই তেলটা দিয়ে কিন্তু এই ডোটাকে আবার মেখে নিচ্ছি। আর এই যে দেখো অনেকটাই কিন্তু জালিদার হয়েছে। ইস্ট দিয়ে তৈরি করলে যেরকম ফুলে সেরকম ফুলবে না, তবে অনেকটাই ফুলে যাবে। তোমরা অবশ্যই এভাবে তৈরি করে খেয়ে দেখবে। আমি যেভাবে তৈরি করছি আর যেভাবে আমি বললাম সেভাবেই কিন্তু তৈরি করবে, দেখবে খুব সুন্দর তৈরি হয়। তেলটা দিয়ে আমি ভালোভাবে মেখে নিয়েছি। হাতে তেল লাগিয়ে মাখলে হাতে কিন্তু বেশি লাগবে না। আর এইদিকে দেখো আমি একটা সিলভারের বাটি নিয়েছি। অ্যালুমিনিয়ামের পাত্রে করলে খুবই সুন্দর হয়। তোমাদের ঘরে যদি এরকম বাটি না থাকে তোমরা স্টিলের পাত্রও কিন্তু তৈরি করে নিতে পারবে। এই বাটিটার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন এই ডোটা আমি বাটিটার উপর ডাইরেক্ট দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে এভাবে একটু গোল করে নিচ্ছি।
তাহলে সাইজটা খুব সুন্দর হবে। এখন আবার ঢাকনা দিয়ে রাখলাম 5 মিনিটের জন্য। আর এইদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম গ্যাসের চুলায়। কড়াইটাকে আমি এইভাবে ঢাকনা দিয়ে হিট করে নিয়েছি, মানে গ্যাসের আঁচটা বাড়িয়ে কড়াইটাকে আমি হিট করে নিয়েছি। এখন আমি গ্যাসের আঁচটাকে লো রেখেছি। একটি খাতার কাগজ দিয়ে দিলাম, সাদা কাগজ। এটা তোমাদের দেখার জন্য আমি এই কাগজটা দিলাম, একটু পরে তোমরা মানে দেখতে পাবে কি তৈরি হয়। এখন আমি বাটিটার উপর অল্প ঘি দিয়ে এই ব্রাশটা দিয়ে ব্রাশ করে নিচ্ছি, আর ব্রাশটা দিয়ে একটু মানে গোলাকার শেপটা দিয়ে দিচ্ছি। সাইড দিয়ে এভাবে চেপে চেপে আমি এই পাউরুটির শেপটাকে একটু গোল করে নিচ্ছি। অনেকেই কী করে, এইভাবে কাগজ দিয়ে ওভেনে রুটি বা বিস্কিট তৈরি করে। এই কাগজ দেওয়ার ফলে কি হয় তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পাবে। তেলটা ব্রাশ করে নিলাম, আর গ্যাসের আঁচটা কিন্তু তখন একদম লোতে রাখবে। লোতে রেখে 20 থেকে 25 মিনিটের জন্য এইভাবে হিট দিতে হবে, তাহলে কিন্তু পাউরুটিটা পুরোটাই রেডি হয়ে যাবে। দেখো আমি 5 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। কাগজটা দেখো পুড়ে গেছে। এখন আমি এইভাবে নামিয়ে নিচ্ছি। খালি হাতে ধরবে না, একটি কাপড়ের টুকরো দিয়ে কিন্তু এইভাবে ধরে নামিয়ে নেবে, না হলে হাত কিন্তু পুড়ে যাবে। দেখলেই তো কাগজ দেওয়ার ফলে কি হয়, কাগজ দিতে হবে না, এইভাবে কিন্তু খালি কড়াটার মধ্যে হিটে বসানো যায়। আমি এখন পুরা কাগজটাকে ফেলে দিয়ে স্ট্যান্ডটা বসিয়ে আবার বাটিটা বসিয়ে দিয়েছি। এখন আমি 25 মিনিট পর ঢাকনাটা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রেখে 20 থেকে 25 মিনিট এভাবে হিট দিলেই পাউরুটিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তা আমি কি করেছি, একটি কাঁটা চামচ দিয়ে একটু দেখে নিচ্ছি পাউরুটিটা মানে ঠিকঠাক তৈরি হয়েছে কিনা। দেখো চামচের মধ্যে কিচ্ছু লাগছে না, তার মানে পাউরুটিটা পুরোপুরি রেডি। তো এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে আবার ঢাকনাটা দিয়ে রেখেছিলাম 5 মিনিটের জন্য। এখন 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি বাটিটা নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো ছুরিটা দিয়ে একটু চাপ দিলেই কিন্তু রুটিটা পুরোপুরি উঠে গেছে বাটি থেকে। আর নিচের অংশটা দেখো খুব সুন্দর কালার হয়েছে, পুড়ে যায়নি। আর দেখো রুটিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে, খুব সুন্দর তৈরি হয়েছে, তাই না বন্ধুরা? অবশ্যই এভাবে তোমরা বাড়িতে তৈরি করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে তোমাদের মানে পাউরুটিটা কেমন তৈরি হয়েছে। আশা করছি খুবই সুন্দর তৈরি হবে, অনেকটাই সফট হয়েছে। এখন একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো হাত দিয়ে একটু চাপ দিলে কিন্তু ভেঙে যায়, মানে একদমই নরম হয়েছে। আর ভিতরের অংশটা খুবই জালিদার হয়েছে। তো একটুখানি আটা দিয়েই কিন্তু কত বড় একটা পাউরুটি তৈরি হয়ে গেল। অনেকে এটাকে আবার বনরুটি বলে।
তো ইস্ট দিয়ে তৈরি করলে হয়তো আরও অনেকটাই ফুলে যেত, তবে টক দই আর বেকিং পাউডারের জন্য কিন্তু অনেকটাই ফুলে গেছে। এই যে দেখো, ভিতরের অংশটা অনেকটাই জালিদার তৈরি হয়েছে, খুবই সফট এই রুটিটা। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাবে, আর তোমাদের আপনজনদের সঙ্গেও শেয়ার করে দিও, তাহলে এইভাবে এই পাউরুটিটা সবাই ঘরে তৈরি করে খেতে পারবে। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।